আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল,
আমরা একটু দেখি, আপনি একটু ওয়েটিং এ থাকেন, হ্যাঁ জানাচ্ছি।
সেই জল যেন পথ পুকুর।
ওকে।
আমার নাম tripti Rani GHOSH, আমি এসেছি RANGPUR বিভাগ থেকে।
বাহ, অনেক দূর থেকে এসেছেন।
জি, আমি শ্রদ্ধেয় আব্বাসউদ্দিন স্যারের একটি গান গাইব, ও ঢেউ খেলে রে।
শুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনি।
ঠিক আছে।
ও ঢেউ খেলে রে, ও ঢেউ খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ খেলে, ও ঢেউ খেলে রে, ও ঢেউ খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ খেলে। আমার শ্রী গুরু সহওয়াই রানা, আমার শ্রী গুরু সহওয়াই রানা, হও কেমনে যাবে মারা, ও ঢেউ খেলে রে, ও ঢেউ খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ খেলে, ও ঢেউ খেলে রে, ও ঢেউ খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ খেলে।
আচ্ছা, আর আরেকটা গান শুনবো, আরেকটা অন্য অন্য কোনো গান।
ও ঢেউ খেলে ও ঢেউ
আর মাইক্রোফোনটা কাছে নিয়ে গাইবেন, হ্যাঁ?
একদম লিপটাস।
খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ
রবীন্দ্রসঙ্গীত কি শোনাবো?
যে কোনো গান, আপনি যেটা ভালো গাইতে পারবেন।
ও ঢেউ খেলে
সব থেকে ভালো
স্লো হলেও কোনো সমস্যা নেই,
ঢেউ খেলে রে, ঝিলমিল সায়রে, ও ঢেউ খেলে।
যা খুশি আর কি, আপনি যেটা ভালো গান।
তাহলে ওকেই গাড়িয়াল ভাই শুনে।
শুনি।
আমার শ্রী গুরু সহওয়াই রানা,
মাইক্রোফোনটা মুখের কাছে।
আচ্ছা।
আর স্টেজ এক জায়গায় দাঁড়িয়ে গাবেন।
আমার শ্রী গুরু সহওয়াই রানা, হও কেমনে যাবে মারা। ওহো কি গাড়িয়াল ভাই, ওহো কি গাড়িয়াল ভাই,
স্কেলটা একটু ঠিক করে নিতে হবে ভাইয়া, একটু স্কেলটা ওখানে যাও, ওখানে যাও।
আর ভাওয়াইয়া গানের ওই যে ভাঙনিটা,
হুম হুম আ রা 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 রা,
শুনি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওহো কি গাড়িয়াল ভাই,
হুম স্কেল থেকে চলে যাচ্ছেন আপনি। ও কি গাড়িয়াল ভাই,
ওহ কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে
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 চায়া রে।
চাহায়া রে।
ভাওয়াইয়া গানের একটা মূল মন্ত্র যেটা, ভাঙা ভাঙা করে যে জায়গাগুলো আছে না, মানুষ কিন্তু অপেক্ষায় থাকে যে ওই সময় ওই জায়গাটা সেইভাবে দিতে পারছে কিনা, না হলে কিন্তু ভাওয়াইয়া গান একদমই শুনতে ভালো লাগে না। স্কেলটা একটু ঠিক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা শুনি।
আরেকটা ভাইয়া,
আমার আছে জল।
ওকে, তাড়াতাড়ি শুনি।
স্কেলটা ওখানে যাও, ওখানে যাও।
ভাঙনিটা
আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, আমার আছে জল, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশে মধ্য দুপুর, সেই জল যেন পদ্ম পুকুর, মেঘলা আকাশে মধ্য দুপুর, অচেনা এক বনবাসী সুর বিষাদে কোমল।
এসে গান
আমার আছে জল, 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 আমার আছে জল,
আমরা একটু দেখি, আপনি একটু ওয়েটিং এ থাকেন, হ্যাঁ জানাচ্ছি। ওকে।
আমার আছে জল।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।